ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি সোনিয়া দেওয়ান প্রীতি আপাকে। এই পর্যায়ে সংক্ষিপ্তভাবে শুভেচ্ছা বক্তব্য জানাবেন কালিয়াকৈর প্রেস ক্লাবের সভাপতি, অনলাইন প্রেস ইউনিটের ভাইস চেয়ারম্যান এবং সেভ the রোডের ভাইস চেয়ারম্যান জনাব আরিফ রানা।
উপস্থিত সকল সংবাদ যোদ্ধাকে আমি এই শীতের মধ্যে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মহাসচিব শান্তা ফারজানা যে প্রতিবেদন পাঠ করেছেন, সেখানে আমাদের সকলের বক্তব্য আসলে বলা আছে, এটাই আমাদের দাবি। এই সঙ্গে আমি একটু কথা বলবো যে সকল মহাসড়কে অবৈধ যানবাহন নিষিদ্ধ করতে এবং ব্যাটারি চালিত রিক্সা এত বেশি হয়ে গেছে, এগুলোর কোনো অনুমোদন নাই এবং বিদ্যুতের সমস্যা। এরপরেও দিন দিন মানে বিভিন্ন জায়গায় দেখবেন যে ব্যাটারি চালিত রিক্সার ওই কারখানা গড়ে উঠছে, কোনো লাইসেন্স নাই, পারমিট নাই, কিছু নাই, সেটা বন্ধ হওয়া উচিত। এবং মহাসড়কগুলা দোকানপাটে ভরে গেছে, যে কারণে যানজট হয়। আরেকটা বিষয় হলো, চালকদের যেমন একটু শিক্ষিত হতে হবে, অপরদিকে আমাদেরও দায়িত্ব রয়েছে চালকদের একটু সম্মান করার জন্য। কারণ এই দেখেন যে মেট্রো রেল একটা মেয়ে মেট্রো রেলের চালক হয়েছে, মেট্রো রেলের চালক মেয়ে হলো, এটা নিয়ে নানান জন নানান রকমের কথা আসলে বলছে, কিন্তু মেট্রো রেলের চালক হতে কি হতে হবে, কত যোগ্যতা লাগে, সেটা কিন্তু আমরা জানি না। কারণ এই মেয়েটা নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে সে মেট্রো রেলের চালক হয়েছে, কিন্তু মেট্রো রেলের তো একদম বিমানের পাইলট হলে কিন্তু আমাদের এই প্রশ্ন আসে না। তো বিমানের পাইলটের যে যোগ্যতা, মেট্রো রেলের সেই যোগ্যতাই লাগে। এই জন্য চালকদের যদি আমরা, চালকরা যদি আমাদের গাড়ির চালকদের কিন্তু আমরা কোনো সম্মান করি না, তুই তো গাড়ি করলি বকা দেই, কারণ হলো তারাও এটা তাদের সম্মান বৃদ্ধির জন্য কোনো চেষ্টা নেই, আমাদেরও চেষ্টা নেই। তো যাই হোক, আমার দাবি যে, আমার সরকারের কাছে দাবি যে সকল অবৈধ যানবাহন মুক্ত না করলে আসলে দুর্ঘটনা মুক্ত করা যায় না। আমি গাজীপুর থেকে আমার একদিন দুই দিন পর পরই যাতায়াত করতে হয়। আমার দেশের বাড়ি কালিয়াকৈরে, আমার বাসা হলো ঢাকায়। একদিন দুই দিন পর পর আমার ঢাকা আর গাজীপুর যাইতে হয়, 6 ঘন্টা 7 ঘন্টা কালি। আমি আদমজী কলেজে লেখাপড়া করেছি প্রথম 80, 87, 88, 89 সনে। আমি প্রথম 2-3 মাস কালিয়াকৈর থেকে 45 মিনিটে আমি বনানী কাকলিতে আসতাম, আর এখন 5 থেকে 6 ঘন্টা, 9 ঘন্টাও লাগে। কেন যে রাস্তাঘাটে কোনো ঠিক নাই। ধন্যবাদ সকলকে।
আসলে এই প্রতিবেদনটি হচ্ছে আমাদের সব কথা, কিন্তু যারা নেতৃত্ব দেন বিভিন্ন সময় একদম নিঃস্বার্থভাবে কাজ করেন তাদের সাথে আপনাদের পরিচয় করে দেওয়ার জন্য মূলত শুভেচ্ছা বক্তব্যের এই পর্বটি রেখেছি। শুভেচ্ছা বক্তব্য রাখবেন এই পর্যায়ে সেভ the রোডের ভাইস চেয়ারম্যান, 2007 থেকেই আমাদের পথ চলার সহযোদ্ধা, সাহসী যোদ্ধা বিকাশ রায়। আমন্ত্রণ জানাচ্ছি আপনাকে।
ধন্যবাদ মমিন ভাইকে আসলে আমাকে কিছু বলার জন্য। আজকের এই সম্মানিত প্রোগ্রামের আজকে সভাপতি অনুষ্ঠানের আজকে সভাপতি, সাধারণ সম্পাদক এবং বিভিন্ন জেলা থেকে আগত আমাদের প্রিয় ভাই ও বোনেরা, আসলে আমরা সেভ the road করি। কেন সেভ the road করি? সেভ the road করি মানুষের জন্য, গণমানুষের জন্য কাজ করার জন্য সেভ the road করি। আসলে এটা কোনো রাজনৈতিক সংগঠন নয়, এটা একটি স্বেচ্ছাসেবী সংগঠন। আর আমরা এই স্বেচ্ছায় শ্রম দেওয়ার জন্য আমরা এখানে আসি। যারা স্বেচ্ছায়।